আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, যে কোনো খাবারে মহাতীব্র বশীকরণ, যে কোনো খাবারে আপনি বশীকরণ করতে পারবেন। যে কোনো খাবারে, যে কোনো খাবারে কীভাবে বশীকরণ করবেন তার জন্য আমি মন্ত্রটি দেখাচ্ছি। আপনারা মন্ত্রটি সর্বপ্রথম দেখে নেন, তারপর আমি নিয়মটা দেখাচ্ছি কিভাবে করবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাবের যদি সব আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বেশি দেরি না করে আমি মন্ত্রটি দেখাচ্ছি, মন্ত্রটি ভালো করে দেখে নেন। এই যে এটা হচ্ছে মন্ত্র, আপনার মন্ত্রটি লিখে নেন, পারলে লিখে নেন, আর না হলে ভিডিওটা ডাউনলোড করে রাখেন বা শেয়ার করে রাখেন। এই যে দেখেন, এই মন্ত্রটা কিন্তু এই এই পর্যন্ত, এই সোহা পর্যন্ত এই মন্ত্রটি। আমি আবারও দেখাচ্ছি উপরে থেকে, এই যে এখান থেকে মন্ত্র শুরু, এখান থেকে শুরু করে মন্ত্রটি কিন্তু এই যে এই পর্যন্ত, ঠিক আছে? আশা করি আপনারা মন্ত্রটি লিখে নিচ্ছেন। আরেকবার দেখাচ্ছি, এই যে এখান থেকে শুরু, এই যে দেখেন এই পর্যন্ত মন্ত্রটি। এখন আপনারা কিভাবে করবেন, যে কোনো খাবারে, যে কোনো খাবারে, আমি আবারও বলছি, আপনি যাকে বশীভূত করবেন যে কোনো খাবার আগে সংগ্রহ করবেন, সংগ্রহ করে এই মন্ত্রটি, এই যে দেখেন নিয়ম, যে কোনো খাবারের উপর এই মন্ত্র সাতবার পরে খাওয়াইতে হবে, তাহলে আপনার বা যাকে করে দিবেন তার বশীকরণ হবে। আশা করি বুঝতে পারছেন। আপনি এই মন্ত্রটি সাতবার, এখানে সাতবার দিচ্ছে, আপনি একুশ বার দিবেন, একুশ বার পরে একুশটি ফু দিবেন। অবশ্যই তার নাম নিয়ে এখানে উল্লেখ আছে, সেখানে উল্লেখ করে নেবেন নামটা। হুম, অমুকের জায়গায় কিন্তু নাম হবে। যদি আপনি অমুকই হয়, যদি মেয়ে হয় তাহলে অমুকি, অমুকির জায়গার নাম দিবেন। আশা করি বুঝতে পারছেন। একুশ বার পরে একুশটি ফু দিয়ে সেই খাবারটি আপনি যাকে খাওয়াবেন উনি কিন্তু আপনার বশ হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি আমি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।